Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ শনিবার, এখন ঘড়ির কাঁটা প্রায় পৌনে দুটো। আমি এসেছি বাগবাজারে নিবেদিতা স্কুলে যাবার জন্য। আমি আরজিকর থেকে সেভেন্টি নাইন বি বাসে করে এসে নেমেছি বলরাম মন্দির বাস স্ট্যান্ডে। এখান থেকে যাব নিবেদিতা স্কুলে, সামান্য একটু হাঁটা পথ। এই যে এটাই হলো বলরাম মন্দির। আপনারা তো জানেন আমাদের বাড়ির মেয়ে পুক্কুরি এবার মাধ্যমিক দিচ্ছে, আর ওর সিট পড়েছে নিবেদিতা স্কুলে, তাই ওকেই আজ আমি নিতে এসেছি। আজ মাধ্যমিকের ম্যাথ এক্সাম। যে যতই অঙ্কে ভালো হোক না কেন, এই পরীক্ষাটা যেন সবার মনেই একটা চিন্তার বিষয়, অঙ্ক বলে কথা। আর সামান্য রাস্তা হাঁটলেই আমি পৌঁছে যাব নিবেদিতা স্কুলের সামনে। এই যে পৌঁছে গেছি আমি স্কুলের সামনে। স্কুলের সামনে আসতেই দেখি সব মায়েদের মুখে এক চিন্তার ছায়া। আর কয়েক মিনিট বাকি, ঘন্টা পড়লেই সবার মনে একটাই ভয়ের ঘনঘটা যে কেমন প্রশ্ন হয়েছে আর কেমন পরীক্ষা দিয়েছে তাদের ছেলেমেয়েরা। এই স্কুলে ডাব স্কুলের যেমন সিট পড়েছে, তার সাথে সিট পড়েছে শ্রীরামকৃষ্ণ সারদা সংঘ স্কুলের মেয়েদের। এই স্কুলটিতেই আমি ছোটবেলায় পড়তাম, এখান থেকেই আমি মাধ্যমিক পরীক্ষা পাশ করেছি। অতএব এই শ্রীরামকৃষ্ণ সারদা সংঘ বালিকা বিদ্যালয়, এটি হলো আমার ছোটবেলাকার স্কুল। নিবেদিতা স্কুলের সাথে আমার একটা দারুণ অভিজ্ঞতা আছে, এই গল্পটাই আজকে আপনাদেরকে বলবো। আমাদের সময় ক্লাস ওয়ানে সব স্কুলে অ্যাডমিশন টেস্ট দিয়ে পাশ করে স্কুলে ভর্তি হতে হতো। কোনো লটারি সিস্টেম তো তখন ছিল না, তাই পাঁচটা স্বনামধন্য স্কুলে আমি অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম। তার মধ্যে সরস্বতী আর নিবেদিতার একই ডেটে অ্যাডমিশন টেস্ট পড়েছিল। একই দিনে এক্সাম পড়লেও তার সময়ের কিছুটা পার্থক্য ছিল। যাই হোক, সরস্বতী স্কুলে টেস্ট দিয়ে আমি চলে এসেছিলাম নিবেদিতা স্কুলে টেস্ট দিতে। আর আমার মা এই স্কুল এই স্কুলের সেলাই বিভাগের ছাত্রী ছিলেন, তাই আমার মায়ের তো খুব স্বপ্ন ছিল যে এই স্কুলেই তার মেয়ে পড়বে।
যাই হোক, তারপর বেশ কিছুদিন বাদে যখন অ্যাডমিশনের
রেজাল্ট বের হয় তখন আমার মা দেখে আমার সরস্বতীতে নাম
উঠেছে।
কিন্তু নিবেদিতাতে নাম ওঠেনি। এই রেজাল্ট দেখে আমার মা শোকে তাপে দুঃখে এত কেঁদেছিল সে আর বলবার মতন না। সবাই মাকে বোঝাচ্ছে, কিন্তু মা আর বুঝবে কেন, সে তো মনে বড় কষ্ট পেয়েছে, তার স্বপ্নভঙ্গ হয়ে গেছে। তার বড় ইচ্ছা ছিল তার মেয়ে নিবেদিতায় পড়বে, কিন্তু সেটি আর হলো না। যাই হোক, পরবর্তী সময় আমি ভর্তি হয়েছি শ্রীরামকৃষ্ণ সারদা সংঘ বালিকা বিদ্যালয়তে। ওখান থেকেই আমি মাধ্যমিক পাশ করি। গল্প করতে করতে দেখুন বাচ্চাদের সবার ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ, ম্যাথ এক্সাম, আর সবাই তার মা বাবার কাছে এসে তাদের চিন্তা দূর করছে। প্রশ্ন সবার মুখে শুনলাম একটু ঘুরিয়ে এসেছে, একটু কঠিন হয়েছে, কিন্তু সবারই মোটামুটি পরীক্ষা ভালোই হয়েছে।
একে একে বেরোচ্ছে ডাব স্কুলের স্টুডেন্টরা, আর তার পেছনেই রয়েছে ওই লাল পাড়ে সাদা শাড়ি যে ড্রেসটা পরে বেরোচ্ছে, ওটাই রামকৃষ্ণ সারদা সংঘ বালিকা বিদ্যালয়ের ড্রেস। আজ স্কুল ড্রেসটি দেখে নিজের মাধ্যমিকের কথা মনে পড়ে যাচ্ছে। আমিও যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন আমার সিট নিবেদিতায় পড়েনি, পড়েছিল সেন্ট নিনিয়ান স্কুলে। এই যে একে একে বেরোচ্ছে সারদা স্কুলের মেয়েরা। এইরকম একটা সময় আমিও পরীক্ষা দিয়ে বেরি বেরোচ্ছিলাম, তখন হয়তো আমার মায়ের মুখে বাবার মুখেও হয়তো চিন্তার ছায়া ছিল যে মেয়ে কেমন পরীক্ষা দিয়েছে। তো সেই রকমই আজ সব গার্জেনদের মুখে চিন্তা, আর যে যার মা বাবার কাছে এসে জানাচ্ছে যে না, পরীক্ষা ভালোই হয়েছে, সবাই হাসি মুখেই বেরোচ্ছে। তো চলুন গল্প করতে করতে এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ সোমবার দিনকে এদের রয়েছে আবার ইতিহাস পরীক্ষা, তারপর পরপর চার দিন পরপর চারটে পরীক্ষা, সোমবার ইতিহাস, তারপরে ভূগোল, এরকম করে চলতে থাকবে চার দিন পরীক্ষা। এদিকে মেয়েরা তাদের প্রশ্ন উত্তর নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করে নিচ্ছে, আর আলোচনা করতে গিয়ে গার্জেনরা চিন্তা করছে, কিরে সব ঠিক লিখেছিস তো, এটা পেরেছিস তো, ওটা পেরেছিস তো। একেই তো অঙ্ক, তার উপর মাধ্যমিক, চিন্তা তো একটু হবেই। আমাদের সময় এরকম চিন্তা আমরাও করেছিলাম। তো যাই হোক, এখানে সব কিছু প্রশ্ন মিলিয়ে নেওয়ার পর এবার সব গুছিয়ে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। চলে এসেছি আমরা বাগবাজারের মুখটাতে, গিরিশ ঘোষের বাড়ির সামনে। একদম রাস্তার মাঝে ওনার বাড়ি, গিরিশ ঘোষের বাড়ি, আর দুদিক দিয়ে চলছে অনবরত গাড়ি। এখান দিয়ে হাঁটা পথেই চলে যাওয়া যায় আমাদের বাড়ি। তো হাঁটা শুরু করলাম, সামনে ওরা হাঁটছে। তো চলুন হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছে যাব। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।